কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সরকারের এই ফেসবুক বন্ধ করার বিষয়টাকে আমি খুবই ইতিবাচক হিসেবে দেখছি। ফেসবুক বন্ধ করার ফলে যে সুবিধাটা ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনার মনোযোগ কিন্তু অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। আগে একটা গুরুত্বপূর্ণ সময় শিক্ষার্থীরা ফেসবুকে ব্যয় করত। তো এখন কিন্তু ফেসবুক না থাকায় বা ফেসবুক ব্যবহারের সুযোগ না থাকায় শিক্ষার্থীরা কিন্তু সেই সময়টা পড়াশোনায় ব্যয় করতে পারছে এবং এই বিষয়টা খুবই ইতিবাচক। একজন শিক্ষক হিসেবে আমি এই বিষয়টা খুবই ইতিবাচক হিসেবে দেখছি এবং আমি চাই যে ফেসবুক, মেসেঞ্জার এই সোশ্যাল মিডিয়াগুলো দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাক। এগুলো বন্ধ থাকলে আমাদের দেশের শিক্ষার্থীরা পড়াশোনায় অধিক সময় দিতে পারবে, তাদের মনোযোগ বাড়বে, তাদের মেধা বিকাশ হবে। ধন্যবাদ।